আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে সসেট গোল জামা বা সুন্নতি গোল জামা কিভাবে কাটিং করবেন তা আমি এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা এই সুন্নতি গোল জামা বা সসেট গোল জামাটি তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপর দেখুন এখানে কিন্তু আমি তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি দুই হাত বহরে। এই সসের সুন্নতি গোল জামাটি তৈরি করার জন্য আপনারা তিন গজ পরিমাণ কাপড় নিয়ে নেবেন। তারপরে এই যে কাপড়টাকে আমি মেলে নিয়েছি, কাপড়টা কিন্তু এখানে দু পাটে ভাঁজ করা আছে। প্রথমে আমি উপর থেকে এখানে কিন্তু আমি হাতার যে কাপড়টা আছে সেটাকে কাটিং করে আলাদা করে নেব। তো এখানে কিন্তু আমি হাতা লম্বা সেলাই সহ এগারো ইঞ্চি নিয়েছি। তো দেখুন ফিতাটাকে এভাবে ধরে আমি এগারো ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তারপর এই অনুযায়ী আমি কাপড়টাকে কাটিং করে আলাদা করে নিব। আর বাকি যে কাপড়টুকু আছে সেই কাপড়টুকু দিয়ে আমি বডির অংশটি কাটিং করব। আর এই ভাঁজটা কিন্তু বাজারে যেভাবে ভাঁজ করা থাকে সেম একইভাবে কিন্তু ভাঁজ করা আছে। এভাবে কিন্তু আমি কাপড়টাকে কাটিং করে নিয়েছি মাপ অনুযায়ী। এখন বাকি যে কাপড়টুকু আছে ওই কাপড়টুকুকে এখন আমি সম্পূর্ণ মেলে নিচ্ছি। আর আপনারা অবশ্যই খেয়াল করে দেখেন আমি কিভাবে কাপড়টুকুকে ভাঁজ করে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ কাপড়টুকুকে মেলে নিচ্ছি। তারপরে এই যে কাপড়ের দুটো মাথা কিন্তু দেখুন আমি সমানভাবে এখন ধরে তারপরে এখন ভাঁজটা করে নিচ্ছি। তো এভাবে করে দেখুন আমি সম্পূর্ণ কাপড়টুকু কিন্তু ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ এখানে আমি একটি ভাঁজ করে নিয়েছি। সেম একইভাবে কিন্তু অপর পাশ থেকে আমি আরেকটি ভাঁজ দিয়ে এখানে টোটাল চার পাট করে নিচ্ছি। অর্থাৎ আপনাদের কিন্তু আমি মুখে বললে আপনারা অতটা বুঝবেন না যদি আপনারা ভিডিওটি খেয়াল করে না দেখেন। এখানে দেখুন আমার কাপড়টা কিন্তু টোটাল এখন চার পাটে ভাঁজ করা আছে। আমার দিকটি হচ্ছে বন্ধ সাইড আর অপর যে দিকটি হচ্ছে সেটা হচ্ছে খোলা সাইড। এভাবে করে সম্পূর্ণ কাপড়টা কিন্তু আপনারা ভাঁজ করে নেবেন। তো এখন প্রথমে এখান থেকে কিন্তু পুটের মাপটি নিতে হবে। আমি এখানে আজকে পুটের মাপটি নেব ছয় ইঞ্চি পরিমাণ। তো ছয় ইঞ্চি তিন ভাগের দুই ভাগ কিন্তু আমাদের এখানে নিতে হবে আর এক ভাগ বাদ দিতে হবে। অর্থাৎ আপনারা পুটের মাপটি যতটুকু নেবেন তার থেকে তিন ভাগের দুই ভাগ কিন্তু এখানে নিতে হবে আর এক ভাগ বাদ দিতে হবে। তো যেহেতু ছয়ের তিন ভাগের দুই ভাগ হচ্ছে চার ইঞ্চি, দেখুন আমি উপর থেকে কিন্তু চার ইঞ্চিতে মার্ক করে নিয়েছি আর এখানে নিচ থেকেও দেখুন আমি চার ইঞ্চিতে একই নিয়মে মার্ক করে নিচ্ছি। অর্থাৎ উপর থেকে কিন্তু আমি বন্ধ সাইড থেকে চার ইঞ্চিতে মার্ক করে নিয়েছি আর নিচ থেকে নিয়েছি খোলা সাইড থেকে। তো এখন যে দুটো আমি দাগ দিয়েছিলাম দুটো দাগ সমানভাবে ধরে এখন মাঝখান থেকে কিন্তু একটি স্ট্রেট দাগ কেটে নিতে হবে। এই যে দেখুন আমি ফিতাটাকে কিন্তু নিচে যে দাগটা আছে সেই দাগ বরাবর এবং উপরে দাগ বরাবর ধরে তারপরে এখন দেখুন আমি কিন্তু হালকা একটু করে দাগ দিয়ে নিচ্ছি। তারপর এখন স্কেলের সাহায্যে সমানভাবে এখন আমি দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আপনারা গোল জামাটি কাটিং করার আগে এভাবে কিন্তু প্রথমে কলিগুলোকে বের করে নেবেন।
তো দেখুন এভাবে কোনাকুনিভাবে কিন্তু আমি দাগটা দিয়ে নিয়েছি। এখন এই দাগ অনুযায়ী কাটিংটা করে নেব। একদমই এই দাগের উপরে উপরে পুরোটা আমি কাটিং করে নিচ্ছি। আশা করছি এ পর্যন্ত বুঝতে অসুবিধা হয়নি। তারপরে কোথাও না বুঝে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তা আমি পরবর্তীতে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমার দিকে যে আটকানো অংশটা আছে ওটা এভাবেই থাকবে, আর অপর পাশের নিচে যে চিকন অংশটা আছে ওই অংশটাকে দেখুন এভাবে আমি ঘুরিয়ে নিয়েছি। খেয়াল করে দেখেন আমি কিভাবে কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি। আর অপর সাইডের যে কাপড়টা ছিল সে কাপড়টার একটি সাইড কিন্তু আমাদের আগে থেকে সোজা ছিল, ওই সাইডটা কিন্তু এই কাপড়ের সাথে সাইড থেকে অ্যাটাচ করতে হবে। এর জন্য দেখুন আমি এভাবে কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি। এখন এই যে এই কলির কাপড়টার উপরে অপর পাশে যে কলির কাপড়টা আছে সেটাকে হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠিয়ে দিতে হবে। অর্থাৎ আমাদের যেহেতু সেলাই করার সময় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই চলে যাবে, এর জন্য আপনারা কাপড়টাকে যখন কাটিং করবেন তখন এভাবে হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠিয়ে দিবেন। তারপরে এই যে দেখুন উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি স্কেলের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আঁকা বাঁকা আছে এর জন্য আপনারা অবশ্যই এভাবে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় দাগ দিয়ে নেবেন। তারপর যখন কাটিংটা করবেন তখন কাটিং করে নেবেন। এরপরে মেন যে কাজটা আছে সেটা হচ্ছে এখান থেকে দেখুন আমি পুটের মাপটি ছয় ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। ফিতাটাকে দেখুন সমানভাবে ধরে আমি ছয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, আর এই যে নিচ থেকেও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন এই যে পুটের যে জায়গাটা আছে সেখান থেকে দৌড়ে এখন আমি আর্মহোল নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। ফিতাটাকে সমানভাবে ধরে কিন্তু আর্মহোলের মাপটা আপনারা নিয়ে নেবেন। আর এই যে নিচ থেকে ছয় ইঞ্চিতে দাগ দেওয়ার কারণ হচ্ছে উপর থেকে যাতে আপনারা সমানভাবে নিচে পর্যন্ত আর্মহোলের মাপটা নিতে পারেন। তো আর্মহোলের মাপটা নেওয়ার পর এখন এই যে স্কেলের সাহায্যে আমি দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি এখন একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। আর আজকের গোল জামাটি আমি তৈরি করব ছত্রিশ ইঞ্চি বডির জন্য। আর আপনাদের বডির মাপটি যদি আরেকটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমে কাপড়টাকে কাটিং করার সময় পুটের মাপটিকে আরেকটু বেশি নিয়ে তারপরে কাটিংটা করে নেবেন। আর আমি এখন উপর থেকে হাফ বডিটি নিয়ে নিচ্ছি পনেরো ইঞ্চি পরিমাণ। আপনারা যে কোনো বডির জন্য এই মাপটি নিতে পারেন, চোদ্দো ইঞ্চি বা পনেরো ইঞ্চি এভাবে নিতে পারেন। আর আমি কিন্তু মাপগুলোকে দাগের পর থেকে নিয়েছি, আপনারা অবশ্যই এভাবে দাগের পর থেকে মাপগুলো নিয়ে নেবেন। তারপরে এই যে স্কেলের সাহায্যে আমি দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। তো দাগটাকে মিলিয়ে দেওয়ার পর এখন আরমোলের নিচ থেকে বডির মাপটি নিতে হবে। যেহেতু আজকের বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি পরিমাণ, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ। তো নয় ইঞ্চি হলে দেখুন ফিতাটাকে বন্ধ সাইড থেকে সমানভাবে ধরে আমি এখানে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, আর এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য।
সেম একইভাবে কিন্তু হাফ বডির যে মাপটি আছে সেটাও নিতে হবে। আমাদের এখানে হাফ বডি কিন্তু যতটুকু পরিমাণ আপনারা বডি নিয়েছেন তার থেকে এক ইঞ্চি পরিমাণ কম দিতে হবে। যেহেতু বডি আমরা নয় ইঞ্চি পরিমাণ নিয়েছি, তো এখানে হাফ বডি নিচ্ছি আট ইঞ্চি পরিমাণ আর এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে দেখুন মাপগুলোকে নিয়ে নেওয়ার পর এখন আমি দেখুন দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। মেইন বডির মাপগুলো প্রথমে মিলিয়ে দিয়েছি, তারপরে যে এক ইঞ্চি বেশি নিয়েছি সে দাগগুলো মিলিয়ে দিয়েছি। তারপরে এখন গলার মাপটি নিতে হবে। আমি এখানে গলা চড়াটি নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বাটা নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে গলা লম্বাটা আর একটু বেশিও নিতে পারেন। তারপর এখানে আমি দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। আর আজকে এখানে কিন্তু আমি কোনো ডিজাইনের গলা দিব না, আমি এখানে গোল গলাটাই ইউজ করবো আজকে। তো এই জন্য দেখুন আমি এখানে কিন্তু একটা রাউন্ড শেপও দিয়ে নিয়েছি। আর পেছনে গলাটি নিয়েছি আমি চার ইঞ্চি পরিমাণ, এখানেও একটি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। অর্থাৎ সামনের গলা থেকে পেছনে গলা আমি এক ইঞ্চি পরিমাণ কম নিয়েছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন এই যে ফ্রকটার লম্বার মাপটি আমি নিয়ে নিচ্ছি। এই যে ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখন লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। যেহেতু ক্যামেরাতে পুরো জামাটা আসতেছে না, এর জন্য আমি উপর থেকে হালকা উঠিয়ে নিয়ে তারপর এখন লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। উপর থেকে যে প্রথমে আমি হাফ ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছিলাম সেই দাগ থেকে ধরে কিন্তু লম্বার মাপটি নিতে হবে। তো আজকে আমাদের এখানে লম্বা লাগবে চুয়াল্লিশ ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য, তাহলে হবে পঁয়তাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো এখন ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে পঁয়তাল্লিশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এভাবে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমাদের কিন্তু লম্বার মাপটি নিতে হবে। অনেকে বলে গোল জামা তৈরি করার পর ঝুলে থাকে, যেভাবে আমি এখন লম্বার মাপটি নিয়ে নিচ্ছি, আপনারা যদি একই নিয়মে লম্বার মাপটি নিয়ে নেন তাহলে কিন্তু আর ঝুলে থাকবে না। যেহেতু উপরের অংশটি দেখা যাচ্ছে না, এর জন্য দেখুন আমি একটুখানি ভাঁজ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে করে করে কিন্তু উপর থেকে হাফ ইঞ্চি যে দাগটা দিয়েছিলাম সে দাগ থেকে কিন্তু ঘুরিয়ে কিন্তু আমাদের লম্বার মাপটি নিতে হবে। তো এভাবে করে দেখুন আমি এখন সম্পূর্ণ জামাটার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি, অর্থাৎ সম্পূর্ণ জামাটার মধ্যে আমি পঁয়তাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনারা লম্বার মাপটি নেন তাহলে আর আপনাদের যে ড্রেসটা সেটা সেলাই করার পর আর ঝুলে থাকবে না, দেখতেও ভালো লাগবে। এভাবে পঁয়তাল্লিশ ইঞ্চিতে দাগ দেওয়ার পর তারপরে দাগগুলোকে মিলিয়ে দিব। তো বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আর আমি কিন্তু আপনাদেরকে আজকে এখানে কাটিং করা ভিডিওটি দেখাবো, আর সেলাইয়ের ভিডিওটি আমি পরবর্তীতে আপলোড করে দিব। এর জন্য কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা পরবর্তীতে সেলাইয়ের ভিডিওটিও দেখতে পারেন। আর আজকে আমি এখানে চড়া যতটুকু আছে জামাটার আমি সবটুকু নিয়ে নিয়েছি। তারপরে এই যে উপর থেকে যে হাফ বডির দাগটা দিয়েছিলাম সে দাগের পর থেকে আমি মিলিয়ে দিচ্ছি নিচ পর্যন্ত। আপনারা যদি নিচের রাউন্ডটা একটু কম নিতে চান সেক্ষেত্রে কিন্তু আর একটু কম নিয়ে এভাবে দাগটা মিলিয়ে দেবেন।
তো তারপর সম্পূর্ণ এই যে গোল জামাটি আমার দাগ দেওয়া কমপ্লিট। এখন দাগ অনুযায়ী আমি পুরোটা কাটিং করে নিচ্ছি। একদমই দাগের উপরে উপরে খুবই সুন্দরভাবে আপনারা এটা কিন্তু কাটিং করে নেবেন। দেখুন এক সাইডের কিন্তু আমার কাটিং করা কমপ্লিট। এখন উপর থেকে যে হাফ ইঞ্চি দাগটা দিয়েছিলাম সেটার পর থেকেও কিন্তু আমি কাটিং করে নিয়েছি। তারপর এখন গলার অংশটি কাটিং করতে হবে। দেখুন আমি প্রথমে পেছনে গলাটি কাটিং করে নিয়েছি, তারপর ভিতর থেকে কিন্তু পেছনে পাটটিকে বের করে নিয়ে তারপরে সামনের গলাটি কাটিং করব। এই যে সাইডের কলির কাপড়টাকে আমি সরিয়ে নিয়েছি প্রথমে, তারপরে এই যে ভিতর থেকে কিন্তু আমি পেছনে পাটটিকে বের করে নিয়ে কাপড় দুটোকে সমানভাবে ধরে তারপরে সামনের গলাটি আমি কাটিং করে নিয়েছি। আপনারা চাইলে সামনের গলা এবং পেছনের গলা একই মাপে দিতে পারেন। এখন আমাদের কিন্তু হাতাটি কাটিং করতে হবে। তো প্রথমে যে কাপড়টা কাটিং করে নিয়েছিলাম সে কাপড়টা দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। কাপড়টা দুপাটে ভাঁজ করা আছে, তার উপর থেকে কিন্তু আমি আরেকটা ভাঁজ দিয়ে টোটাল চার পাট করে নিয়েছি। অর্থাৎ আমাদের এখানে কিন্তু দুটো হাতে একসাথে কাটিং করতে হবে। তো যেহেতু আরমোল আমরা নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ, তার থেকে দুই এক ইঞ্চি বেশি নিয়ে আমাদের এখানে কিন্তু দাগ দিতে হবে। তো আমি তার থেকে দুই ইঞ্চি বেশি নিয়ে আট ইঞ্চিতে কিন্তু উপর থেকে প্রথমে দাগ দিয়েছি আর স্কেলের সাহায্যে দাগটাকে হালকা একটু নিচের দিকে দিয়ে দিয়েছি। এখন এখানে কিন্তু আড়াই ইঞ্চি পরিমাণ আমি ডাউন দিয়েছি, আপনারা চাইলে তিন ইঞ্চিও দিতে পারেন। উপর থেকে ফিতাটাকে সমানভাবে ধরে আমি এখানে আড়াই ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। তারপরে এই যে এই সাইড থেকে আমি হালকা একটু রাউন্ড করে এখানে দাগ দিয়ে নিয়েছি। আর হাতা লম্বা অনুযায়ী কিন্তু আমি প্রথমে কাপড়টাকে কাটিং করেছিলাম। হাতা লম্বা যেহেতু আমি এগারো ইঞ্চি পরিমাণ নিয়েছি, তাই এখানে আর বাড়তি কোনো কাপড় থাকতেছে না। আর হাতার এখানে মুহুরিটা আমি নিচ্ছি সাড়ে চার ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। তো তাহলে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে উপর থেকে দাগগুলোকে সমানভাবে আমি মিলিয়ে দিয়েছি। এখন এই দাগ অনুযায়ী আমি হাতাটাকে কাটিংও করে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।